চাকরির বয়স। এই ইয়াতে এলজিইডিতে চাকরি হইলো। এলজিইডিতে অফিস সহকারীতে, হিসাব রক্ষক। এখন কুমিল্লাতে এক বছর ছিল, আর ঢাকায় আছে আগারগাঁও।
না, ভালো তাহলে।
মেজো বোনের এক ছেলে এক মেয়ে। মেয়ে ওই যে সরকারি চাকরি এসবিতে অফিস সহকারীতে চাকরি করে, ওইটা এখন তো ইন্সপেক্টর হয়েছে।
আচ্ছা।
আর ছেলে পুলিশে চাকরি করে, কনস্টেবল। আর ছোট বোন তো ওই যে বোন, ছোট বোনকে আমার বড় আর কি। আমি 9 নম্বর, ভাই বোনের মধ্যে আমি 9 নম্বর।
ও।
আমার বড় আমার বোন, ও লন্ডনে থাকে, ওর বড় হয়েছিল ওই যে ওসি সাহেব, যাত্রাবাড়ি থানায় যে আছে। যেমন ওর ছেলে হয়েছিল তিন ছেলে, বড় ছেলে মাত্র 9-এ পড়ে, আমার ছেলে ইন্টার পাস করে অনার্সে পড়ে।
কার, ওসি?
ওসি সাহেবের ছেলে মাত্র 9-এ পড়ে।
কেন?
যে বিয়ে করছে যে পরে, মানে যখন ওই পড়াশোনা ইয়া করতো তো চাকরি হয় নাই। তা চাকরি না হলে আমার তো, আমি চাকরি করি, তোর বিয়া করে খাওয়াইবো কি? পরে যে চাকরি যখন হইছে না, হওয়ার পরে দিয়া তো ওদের ডাইরেক্ট দারোগাতে ভর্তি করাইছি না। এখন ওদের তো এক বছর ছিল ট্রেনিং আর কি। পরে দিয়া কি করলাম, ট্রেনিং এক বছর আমরা কি গোপনভাবে সরা পড়াইছি, কাবিনের রেজিস্ট্রিটা ইয়াটা করি নাই।
আচ্ছা।
ওটা করছি পরে, তাইলে দেরিতে বিয়ে করছে। এই হিসাবে মেয়ে কয়ে একা তিনটাই ছেলে হয়েছে, তিনটা ছেলে, বড় ছেলে মাত্র 9-এ পড়ে। আমার তো দুই ছেলে এক মেয়ে। মেয়ে ছোট, মেয়ে থ্রিতে পড়ে। মেজো ভাই যে, সেজো ভাই যেটা সিআইডি ইয়াতে না,